এই দেখো চায়না জাল দিয়ে ভাই কত মাছ মেরেছে। সকালবেলা বাড়ির সামনে আসতেই দেখি আমাদের ভেসাল পুচ্ছিল। এক জায়গাতে ভেসালটা ছিল, সেখানে এখন জলটা ঘুরে যাওয়ার কারণে মাছ আসছিল না। ওই পজিশন থেকে এই পজিশনে ভেসালটা পুচ্ছিল।
হ্যাঁ,
আমি বাড়ি থেকে দৌড়ে গিয়ে ফোনটা নিয়ে এলাম ভিডিও করার জন্য। তারপরে দেখি আমার কাকার ছেলে চায়না জাল থেকে মাছ ধরছে। আমার আর একটা ভাইকে বললাম নৌকাটা ওর কাছে নিয়ে চল, ওরা কি মাছ ধরছে সেটাই একটু দেখে আসি। তারপরে ছোট ভাইটা তো একটা বাম মাছ ধরে নিল, সেটা তোমাদের সঙ্গে দেখালাম। তারপরে এই দেখো চায়না জাল থেকে এই মাছগুলো পেলো। আর এই যে কাঁকড়াগুলো বেছে বেছে ফেলছিল, কারণ কাঁকড়া ভালো ভালো মাছগুলোকে খেয়ে ফেলে। আর এই দেখো চায়না জালে পেয়েছে পুঁটি মাছ, ট্যাংরা মাছ আর ফাতাসি মাছ। আমি একটু নৌকা চালিয়ে নিচ্ছিলাম। আর এই দেখো মাছ খাওয়ার জন্য আমাদের বাড়ি বেড়ালো চলে এসেছে, জালও জুড়ে দিয়েছে।
ভেসালের
যখন মাছ ধরবে তখন তোমাদেরকে দেখাবো কি কি মাছ পেলো। আর এই বাড়িতে এসে ফাতাসি মাছ আর ট্যাংরা মাছগুলো আলাদা করে রেখে দিচ্ছিলাম বরফে রাখার জন্য। টাটা।